আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন। ছুটির দিনে রোমানিয়া সুন্দর সকাল ঘুরে দেখছি আর উপভোগ করছি সুন্দর সুন্দর পরিবেশ, দৃশ্য এবং সবুজ শ্যামল অক্সিজেন উপভোগ করছি। নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছি বন্ধুরা। ইউরোপের নদী কতটা পরিচ্ছন্ন, পরিষ্কার, পরিবেশ বান্ধব। পাশেই আছে লেক, বাধাই করা লেকের উপর দিয়ে, না লেক তো না আর কি, এটা হলো বাঁধ, বাঁধের উপর দিয়ে হেঁটে যাচ্ছি।
লেক আবার হয়
আর এই হলো রেসিডেন্সিয়াল এরিয়া। প্রিয় বন্ধুরা, রোমানিয়া সেনজেনের পথে। রোমানিয়া কতটা সুন্দর এবং কত সাজানো সাজানো গোছানো, আপনারা দেখলে কিছুটা ধারণা পাবেন। এই যে আমি এখন রয়েছি বাঁধের উপরে, নদীর পাশে। আমার এই সাইডটা নদী, আর আমার সামনের সাইডটাতে হলো রেসিডেন্সিয়াল এরিয়া। বাড়িঘরগুলো কতটা সুন্দর, ছোট ছোট ঘর। সেনজেনের পথে রোমানিয়া, আর কয়েকটা দিন পরেই। সকল অভিবাসী, সকল দেশের মানুষ যাদের বৈধ পারমিট রয়েছে, তারা সকলেই সেনজেন ভুক্ত সবগুলো দেশে ভ্রমণ করতে পারবে। প্রচুর ঠান্ডা বাতাস নদীর। এই যে
কি
যাওয়ার রাস্তা
কোন দিকে?
কফল্যান্ড।
আমরা কি কফল্যান্ড যাইতেছি এখন?
না, প্রিয় বন্ধুরা, নদী বয়ে যায় তার আপন গতিতে। নদীকে কেউ যন্ত্রণা দিচ্ছে না এখানে, কেউ নদীকে দূষিত করে না। এটা হলো ইউরোপের নদী বন্ধুরা। ইউরোপের নদীর পরিবেশ কেমন হয় একটু দেখুন। আর বাংলাদেশে বর্তমানে আমাদের নদীর
এই যে লাগাই দিছি না বল্টু দিয়ে সেম।
হ্যাঁ, সেমই তো করবো, সেম সেম।
আমাকে পার্কেও এরকমই করবো আর কি।
হ্যাঁ, হাইওয়ে রোডের উপর কাছাকাছি চলে এসেছি। রান বোট সিস্টেম, কোনো সিগন্যাল নেই, সিগন্যাল খুব কম। ব্রিজের উপর দিয়ে নিচে দিয়ে প্রচুর পরিমাণে যাতায়াতের ব্যবস্থা। এরা তো ইয়ে লাগানোর, ওরা তো সাইডে লাগাইছে, আমগো তো এরকম সাইড মাইট কিছুই রাখে না, উপরে লাগাই দিব কি কোন।
তাই তো লাগে।
হাইওয়ে রোড, তার নিচে দিয়েই আরো কতগুলো সংযোগ রোড দেওয়া হয়েছে।
এই যে বিড়ি দাঁড়িয়ে আবার আছে।
হুম
খাইয়া বিড়ি।
হুম ইউরোপের আসলে যোগাযোগ ব্যবস্থা এবং রাস্তাঘাট সত্যি অন্যরকম এবং খুবই আধুনিক এবং পরিবেশ বান্ধব। আমরা এই ব্রিজের নিচ দিয়ে চলে যাব ওপারে, কোনো বাধা নেই। ব্রিজ তাতে কি হয়েছে, নিচ দিয়ে লোকজন যাচ্ছে আসছে। আমরা এই ব্রিজের তল দিয়ে চলে যাবো এখন। ব্রিজের ওপারে রয়েছে আরেক শহর। এই যে আমরা এখন ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। প্রচুর শীত আজকে, প্রচুর ঠান্ডা। আর এই পাশটাতে আপনারা দেখতে পাবেন যে রেসিডেন্সিয়াল এরিয়া এবং অ্যাপার্টমেন্ট এরিয়া। রোমানিয়ার অ্যাপার্টমেন্টগুলো দেখতে এরকম। আমরা সেই নদীর পাড় দিয়েই হাঁটছি এখনো। এটা হলো নদীর পাড়, এটাকে বাধাই করে দেওয়া হয়েছে। এখান দিয়ে হাঁটছি এখনো।
অ্যাপার্টমেন্ট রেসিডেন্সিয়াল এরিয়া, সুউচ্চ ভবন, 8তলা 10তলা হবে। কি কোন রাজীব?
1 2 3 4 5 6 7 8 9 10 11 তলা।
11 তলা সুউচ্চ ভবন রয়েছে, অনেক পুরনো, তারপরেও ভিতরে সুন্দর। সকলেই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।